নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কমেডি ঈশান চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, আজকে আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তো রাম তুলসী পাতা তোমরা সকলেই চেনো, আমি এখানে রাম তুলসীর পাতা নিয়ে নিচ্ছি। তো টোটকা ঘরোয়া উপায় সর্দি কাশি কিভাবে ভালো হবে ওই নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। রাম তুলসীর পাতা আমি তুলে নিলাম, তুলে নিয়ে এখানে হচ্ছে তেজপাতা, গাছ থেকে তেজপাতা ছিঁড়ে নেব। যদি কারো হচ্ছে বুকের মধ্যে কফ জমা হয়ে থাকে, কফ জমে থাকে, একদম কফ বেরিয়ে যাবে। এই টোটকা ঘরোয়া উপায় তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো আমার মতো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এই ঘরোয়া টোটকা উপায় আমার মা আমাকে শিখিয়েছে। তো এখানে তেজপাতা আমার মা কিন্তু আমাকে ছিঁড়ে দিচ্ছে। তো এই যে গাছের মধ্যেই বাড়িতে টাটকা টাটকা রাম তুলসীর পাতা আর হচ্ছে তেজপাতা আমি তুলে নিলাম। তুলে নিয়ে এই দেখো, যত পরিমাণে তোমাদের লাগবে তত পরিমাণে তুলে নেবে। তো আমি বাড়িতে নিয়ে চলে আসলাম, নিয়ে এসে ভালো করে ধুয়ে একটা থালিতে করে নিয়ে নিলাম। তো আমি এখানে রাম তুলসীর পাতা, তেজপাতা, আদা, লং হচ্ছে গোলমরিচ নিয়ে নিলাম। এইগুলোকে হচ্ছে আদা থেতলে নেব আর গোলমরিচকে থেতলে নেব, আর হচ্ছে এখানে পরিমাণ মতো জল বসিয়ে দিই। এটা বড়রাও খেতে পারবে, ছোটরাও খেতে পারবে। তো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে এবারে হচ্ছে হালকা করে কমিয়ে দিয়েছি আঁচটা, থেতলে রেখেছি আদা। এই থেতলে রাখা আদাগুলো আমি গরম জলে ছেড়ে দিলাম। এবারে হচ্ছে গোলমরিচ থেতলে গরম জলের মধ্যে ছেড়ে দেব। এই দেখো গোলমরিচ থেতলে নিয়েছি, ছেড়ে দিলাম। এবারে হচ্ছে আমি থেতলে রাখা লং আমি ছেড়ে দেব। এই যে এই দেখো লং ছেড়ে দিলাম। রাম তুলসীর পাতা, তেজপাতা এগুলোকেও সব দিয়ে দেব। এই যে রাম তুলসীর পাতা দিয়ে দিলাম। এবারে হচ্ছে তেজপাতা দিয়ে দেব। সব কিছু দিয়ে আঁচটাকে একটু বাড়িয়ে এবারে পুরো ফোটাতে থাকবো। বিশ মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। এই ঠান্ডার দিনে ছোট বড় সবারই কিন্তু সর্দি কাশি লেগেই থাকে। ওই জন্য আমি যে সর্দি কাশি লেগে থাকে সকলেরই, ওই জন্য আমি এই ঘরোয়া টোটকা উপায় নিয়ে চলে আসলাম। তো একটু পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম। তো তোমরাও কিন্তু বাড়িতে এই টিপসটা ট্রাই করে দেখতে পারো আমার মতো, দুদিনেই রেজাল্ট পেয়ে যাবে। সকলকে বলছি আমি, দুদিনেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। বিশ মিনিট ফুটিয়ে নেবে। এই যে এইভাবে এপাশ ওপাশ করে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বিশ মিনিট হয়ে গেলেই আমি এইবারে নামিয়ে নেব। বিশ মিনিট পুরো হয়ে গেলে আমি নামিয়ে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি আর কমিয়ে দিচ্ছি আমি।
তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবে। আমি কিন্তু এই শীতকালে এই টিপসটা কিন্তু ব্যবহার করে থাকি, তো সত্যি আমি উপকার পেয়েছি, ওই জন্য আমি এই টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বুকে যদি কফ জমে থাকে একদম বেরিয়ে যাবে। তো এইভাবে লাল চায়ের মতো খেতে হবে। তো লাল চা যেভাবে আমরা খাই এভাবে ইউজ করতে হবে। পরের দিন যদি থাকে থেকে থাকে তা পরের দিন কিন্তু এটাকে গরম করেও খেতে পারো। ছেঁকনি দিয়ে রাখবে, পরের দিন এটা হালকা করে লাল চায়ের মতো গরম করে নিতে পারো, গরম করে খেতে পারো, পরের দিনেও ইউজ করতে পারবে। তো আমার এখন হয়ে এসেছে, এবারে হচ্ছে আমি নামিয়ে নেব। এই দেখো খুব ফুটাতে হবে, আমার ফুটানো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার টিপস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। তাহলে আমি নতুন নতুন টিপস নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। তো এই দেখো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে এই যে ছেঁকনি দিয়ে নিলাম, ছেঁকনি দিয়ে আমি এবারে আমার ছেলেকে খাওয়াবো। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, উপকার পেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগে নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে সকলেই। Tata, bye bye. সকলকে বলছি, এই দেখো আমি দু কাপ নিয়ে নিয়েছি আমার ছেলেকে, এবারে আমি।